তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? ঠিক আছে, এটা হচ্ছে তুলার ঘর, চন্দ্র থাকলে রাশি, ল থাকলে লগ্ন। তাহলে তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকারা দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? দেখুন, এখন বর্তমানে বৃহস্পতি এখানে বসে আছে। দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতি আপনাদের এই ঘরে আসবে মার্চ এপ্রিলের পরে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে দশম ঘর এবং বৃহস্পতি এখানে উচ্চ স্থান। তাহলে আপনাদের কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি বাড়বে এবং আপনারা ভালো ভালো জায়গায় কর্মস্থানগুলো পাবেন। এক। দ্বিতীয় হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়াতে আপনারা নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন জমি বা নতুন বাড়িতে আগমন করবেন। এছাড়াও গাড়িও হওয়ার সম্ভাবনা আছে এবং মায়ের দিকটা কিছুটা প্রবলেম থাকলে ওষুধের দ্বারাই ঠিকঠাক থাকবে। এছাড়া এই তুলা রাশির জাতক আর তুলা লগ্নের জাতক বা যারা আছেন তুলা লগ্ন তুলা রাশির জাতক জাতিকা, তাদের পঞ্চমে রাহু অবস্থান করাতে আপনাদের একাদশ ঘর মানে প্রত্যেক দিনের যে রানিং ইনকাম সেই ঘরে দৃষ্টি দেওয়াতে আপনাদের ইনকামের জায়গাটাও বাড়তে শুরু করবে। যেহেতু বৃহস্পতি কর্মস্থানে বসে আছে, ইনকামের জায়গাটাও রাহু আরও বাড়িয়ে তুলবে। এক। দ্বিতীয় হচ্ছে রাশি এবং লগ্ন জাতক জাতিকারা যারা আছেন তুলা রাশি, তাদের ষষ্ঠে শনি থাকাতে ষষ্ঠী ষষ্ঠে শনি থাকাতে এই শনি আপনাদের কর্মের জায়গাটাকে আরো শ্রীবৃদ্ধি করবে। ষষ্ঠে শনি ভালো ফল দেয়, তাহলে আপনাদের জন্য রাজ্যটক কারক শনি, এই শনি আপনাদের ষষ্ঠে কর্মের জায়গায় আরও প্রাধান্য, উচ্চ মান, উচ্চ সম্মান আপনাদের দেবে। কিন্তু তথাপি মায়ের একটু শরীরটা খারাপ যাবে, হাড় ফাড় একটু খারাপ যাবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি দেওয়াতে ওষুধ ডাক্তার দেখালে মোটামুটি ভালো থাকবে। তা দু হাজার ছাব্বিশ তুলা রাশির খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাবে। কিন্তু আপনারা নিজেরা এবং বিদ্যার্থী যারা আছে তাদেরও খুব উন্নতি হবে। কিন্তু আপনারা নিজেরা যদি সঠিকভাবে এখন থেকে যদি চলতে পারেন, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য প্রচুর উন্নতি আশা করা যায়, আপনারা পারবেন, অবশ্যই পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবেন।